গুড মর্নিং বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আজ আমি তোমাদের সামনে যে ভিডিওটা শেয়ার করব, আজকের ভিডিওটা এটা একটু অন্যরকম, তো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকবে, আশা করি ভালো লাগবে। তো দেখো, আমি একটা লাউ কুচি কুচি করে কেটে নিয়েছি। লাউটা কিন্তু খুব কচি হতে হবে। তোমরা ভাবছো লাউ দিয়ে কী বানাবে, আমি আজকে লাউ দিয়ে বানাবো লাউ চিংড়ি। তো অনেকে অনেক রকমভাবে বানায়, তো আমি আজকে যেটা বানাবো একটু অন্য রকম টাইপের, তো তোমরা দেখো, অবশ্যই ভালো লাগবে, খুব সহজ। তো প্রথমে আমি লাউটা কিন্তু অবশ্যই কচি হতে হবে। এ দেখো, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, তেলের মধ্যে শুকনো লঙ্কা দুটো দিয়ে দিয়েছি আর দিয়েছি গোটা জিরে ফোড়ন। তো এটা দেওয়ার পর একটু ভাজা হয়ে গেলে লাউটা আমি ছেড়ে দিয়ে নাড়াচাড়া করতে থাকবো। তো বন্ধুরা, আমার চিংড়ি মাছটা আগে থেকেই ভেজে রেখেছি, সেটা তোমাদেরকে আর দেখানো হলো না। তো এই গরমের মধ্যে আর মাথাতেও ঠিক ছিল না, তাই ভাজা হয়ে গেছে, দেখাচ্ছি। এখন লাউটাকে ভেজে নেব, হালকা করে ভাজা হয়ে যাবে, তারপরে এটাকে আমি তুলে নেব। এই দেখো বন্ধুরা, আমার চিংড়ি মাছ ভাজা অলরেডি আগে থেকে হয়ে আছে, তো আমি এটা আর দেখাতে পারিনি তোমাদেরকে, তার জন্য সরি। এখন বলি লাউ চিংড়ির জন্যে যে মশলাটা লাগবে সেটা হলো আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা একসাথে দিয়ে আমি পেস্ট করে রেখেছি। এই দেখো আমার পেস্ট করা আছে, এখন হালকা করে ভাজা হয়ে গেছে। এখন আমি লাউটাকে ঢেলে রাখবো। আর একটা কথা বলে রাখি বন্ধুরা, লাউটা ধোয়ার পর সম্পূর্ণ যেন জল ঝরে যায়, কারণ কচি লাউ তো জল বেরোতেই থাকবে, তার জন্য দেখতে হবে জলটা যেন সম্পূর্ণ ঝরে যায়। এরপর আমি আবারও তেল ঢেলে দিলাম। লাউটা ঢেলে নেওয়ার পর তেলে পেস্টটা যেটা তৈরি করে রেখেছি সেটা দিয়ে ওটাকে বেশ সুন্দর করে লাল লাল করে ভাজতে হবে। তোমরা একবার আমার মতো করে ট্রাই করে দেখো, এত সুন্দর স্বাদের হয় লাউ চিংড়ি। তো এটা যদি গরম ভাতে পাওয়া যায় তো আর কিছুই লাগবে না। বন্ধুরা, যে লাউটা আমি কাটলাম সেটা হচ্ছে আমাদেরই বাগানেরই লাউ। তো তোমাদেরকে একদিন আমাদের বাগানটা ঘুরে দেখাবো কি কি আমাদের সবজি আছে। তো দেখো মশলাটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ মতো ধনে গুঁড়ো আর এক চামচ হলুদ, আর দিয়ে দেব এর মধ্যে এক চামচ চিনি। তারপর সবকটা একসাথে দেওয়ার পর নেড়ে চেড়ে নিয়ে যখনই দেখবো একটু লাল লাল মতো হয়ে গেছে, তেল ছাড়ছে, তখন দিয়ে দেব। দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে ভালোভাবে ভাজা হয়ে গেছে। তো এরপর আমি দিয়ে দেব লাউগুলো। তো লাউগুলো দেওয়ার পর আরও কিছুক্ষণ বেশ ভালো করে নাড়তে হবে।
এবার দিচ্ছি লাউগুলো। লাউটা দেওয়ার পর আরও কিছুক্ষণ ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। তো বন্ধুরা, এই লাউয়ের যে জল বেরোবে, আর জল বেশি না দিলেও চলবে, আর নুন দেওয়া হবে তাতে জল বেরিয়ে যাবে। তো জলটা খুবই কম পরিমাণে দিতে হবে সেদ্ধ হওয়ার জন্য। তো আমার দেখো সব কষানো হয়ে গেছে। এরপর আমি চিংড়ি মাছগুলোকে দিয়ে দিলাম। এর আবার একবার কিছুক্ষণ নেড়ে নেব, তারপর দিয়ে দেবো হালকা করে জল। বেশি জল দিলে কিন্তু হবে না, লাউটা এমনিই কচি, লাউ থেকেই জল বেরোবে, আর সামান্য পরিমাণ জল দিলেই হবে। তো আমি দেখো পুরোপুরি হয়ে গেছে আমার ভাজা। এরপর দিয়ে দেবো পরিমাণ মতো নুন। বন্ধুরা, মশলাটা ভাজার সময় এক চামচ চিনি কিন্তু স্বাদ আনার জন্য অবশ্যই লাগবে, তো সেটা তখনই দিতে হবে। আর যে যেমন নুন খেতে ভালোবাসো সেইভাবে পরিমাণ মতো নুনটা দিতে হবে। তো এইভাবে আমার মতো একবার ট্রাই করো, দেখবে খুব ভালো লাগবে। আমি জল দিয়ে দিলাম, এরপর বেশি টাইম লাগবে না, কষতে কষতে লাউ সিদ্ধ হয়ে গেছে। তো আমার প্রায় হওয়ার মুখে। তো তোমরা দেখো কত সুন্দর কালার এসেছে। তোমরা একবার এইভাবে ট্রাই করে দেখবে, বাড়ির লোকেরা তোমার প্রশংসা চারিদিকে ছড়িয়ে ফেলবে। আর এই রেসিপিটা থাকলে সবাই তোফা তোফা করে খাবে, একবার খেলে বারবার খেতে চাইবে, হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি। তো দেখো আমার হয়ে গেছে লাউ চিংড়ি। তো আমি এখন নামিয়ে নেব। বন্ধুরা, কেমন লাগলো আমার রেসিপিটা? তো তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবে, আর কেমন লাগলো সেটাও তোমরা একবার কমেন্ট বক্সে জানাতে ভুলো না। তো আজ এতটুকুই, দেখা হবে পরের ভিডিওতে। Tata, bye bye.